Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেইছিলাম যে আমাদের বাড়িতে প্রচুর আমের গাছ রয়েছে, আপনাদের দেখিয়েওছিলাম। গতকাল ঝড়ে বেশ কিছু আম পড়ে গিয়েছিল, তো সেই আমগুলো কুড়িয়ে এনে ভাবলাম কিছু একটা করা যাক। প্রতি বছরই আমরা কাঁচা আমের কিছু না কিছু রেসিপি করেই থাকি। মা তো প্রতি বছর আচারই করে, আবার বেশ কিছু আম দিয়ে আমরা আম তেলও করে রাখি, কিন্তু গত বছর আম তেলটা করা হয়নি। তো ওই জন্যই ভাবলাম এই বছরের এই আমগুলোকে নিয়ে একটু আম তেল করে রাখা যাক। সেই জন্যই আমি আমগুলোকে এভাবে কেটে একটু রোদে দিয়েছি, কারণ আমের গায়ে যে জলটুকু রয়েছে সেগুলো যাতে শুকিয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি বাড়িতে আমার এই রেসিপিটা দেখে ট্রাই করেন তাহলে বলবো যে অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। একটু ঝাল বেশি হলেও কোনো ক্ষতি নেই, কারণ আমরা আম তেলটা অনেক দিন সংগ্রহ করে রাখতে পারি। তো সেই জন্যই ঝাল আর লবণের পরিমাণটা যদি বেশিও থাকে তাতে আরও সুন্দর হয় আম তেলটা। আর এটা তো আমরা শুধু শুধু খাওয়ার থেকে বেশিরভাগ মুড়ি মাখিয়ে খেতেই ভালোবাসি, তো সেই জন্যই কোনো অসুবিধা নেই ঝালের পরিমাণটা একটু বেশি হলেও। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আপনাদেরকে দেখিয়েই দিয়েছি যে আমি আজকের এই আম তেলে কী কী মশলা ব্যবহার করব। অসুবিধা নেই, আমি আবার পরে বলে দেবো যে আমি কী কী মশলা ব্যবহার করলাম। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মিক্সার মেশিনে আম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর একটা মিক্সিতে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন মৌরি আর সর্ষে, এটাকেও আমি গুঁড়ো করে নেব। এটা ভাববেন না যে মিক্সির মধ্যে দিয়েছি মানে আমি পুরো আমটাকে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন সামান্য হালকা ঘুরিয়ে ছেড়ে দেব, কারণ এখানে আমি আমটা কিন্তু পুরো মিহি করব না। মিক্সি ছাড়াও আপনারা যদি শিলনোড়াতে এরকমই আধা বাটা করে নেন তাহলে দেখবেন আরও ভালো হবে। তো চলুন তাহলে এবারে রেসিপিটা শুরু করা যাক। একে একে আমি এই আমগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন মশলা। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি এখন যে মশলাটা দেব সেই মশলাটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি, একটা কৌটোর মধ্যে ছিল। আগের একটা মিনি ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি এই মশলাটা আমি কিভাবে ঘরে তৈরি করে রাখি। এই মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে আর চন্দনী। তো তারপরে আমি দিয়ে দিলাম সর্ষে আর মৌরির গুঁড়োটা। সর্ষে এবং মৌরির গুঁড়োর পরিমাণটা একটু বেশি করেই আমি দিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু আজকের এই আমতেলের রেসিপিতে কোনো রকমের কোনো ভাজা মশলা আমি ব্যবহার করিনি। এখানে সমস্তটাই আমি কাঁচা মশলা ব্যবহার করেছি। তাই আমি সর্ষের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ কাঁচা সর্ষে একটা তেলের মধ্যে সুন্দর ঝাঁঝ আনবে। তার সাথে তো আমি আবারও দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল। দেখে তো বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় লাগছে। এবার আমি সমস্ত উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার যেটা মেন কাজ করতে হবে, এই আমের মিশ্রণটাকে টানা 3 দিন রোদ খাওয়াতে হবে।
এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না, এভাবেই আমরা রোদে রেখে দেব। একটু হালকা ওপর থেকে কিছু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে পোকামাকড় না পড়ে। এইভাবে টানা 3 দিন কিংবা তারও বেশি আপনারা রোদ খাওয়াতে পারেন। আপনারা হয়তো জানবেন যে আম তেল যত বেশি রোদে রাখা যায় তত বেশি সুন্দর হয়। আমি এটাই বলতে চাইছিলাম যে টানা 3 দিন এভাবেই রোদ খাওয়ানোর পর আমরা এই আমটাকে বয়ামে রেখে দেব। তারপর এটার মধ্যে আবারও কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে আমরা প্রতিদিন একটু অল্প সময়ের জন্য রোদে দিতে পারি। এই আম তেলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 3 দিন পর আমি আবারও আপনাদেরকে আপডেট দেবো যে এটা ঠিক কেমন হয়েছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।